এই গরমে এভাবে এভাবে ছুরি মাছের শুটকি রান্না করলে যে কেউ আঙুল চেটে পুটে খাবে। তো হাজবেন্ডকে খুশি করতে আমি যেভাবে বা যে প্রসেসিংয়ে ছুরি মাছের শুটকিটি রান্না করলাম, তো সেই রেসিপিটি শেয়ার করব আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখবেন। সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো চলেন রেসিপিটি দেখে আসি। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এই যে কক্সবাজার থেকে ছুরি মাছ শুটকি নিয়ে আসছিলাম, তো আম্মু এই যে কেটে কুটে এইভাবে দিয়ে দিয়েছে, আমি এগুলো নিয়ে এসে ফ্রিজে রেখে দিছিলাম। তো এই যে আজকে ভাবলাম যে কি রান্না করা যায়, যেহেতু অনেক গরম পড়ছে, হাজব্যান্ড একটু মানে টবল লেগে আসছিল, মানে গাল ফুলে আসছিল, রাগ করছিল আমার উপর। তো আমি ভাবলাম যে কি রান্না করে খাওয়ানো যায়, ভাবলাম পরে মাথায় আসলো যে ছুরি মাছের শুটকি আছে, তো মানে অনেক পদে শুটকি আছে, তো ভাবলাম আজকে ছুরি মাছের শুটকিটা এইভাবে রান্না করে ট্রাই করি যে কেমন হয়। তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো যাই হোক, এই যে ছুরি মাছের শুটকি নিয়ে নিয়েছি। তো কিভাবে রান্না করি অবশ্যই সম্পূর্ণ ব্লগটি দেখেন, তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে আর আইডিয়া নিতে পারবেন। তো যাই হোক, এই যে আমি শুটকিগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর বিশেষ করে কক্সবাজার শুটকিগুলো অনেক প্রসেসিং করে রাখে ওনারা, যার কারণে ওনারা লিখেই দেয় যে ভালোভাবে আধা ঘন্টা ভিজিয়ে রেখে গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। তো যাই হোক, এই যে দেখেন আমি গরম পানি দিয়ে শুটকিগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু আধা ঘন্টার বেশি ভিজিয়ে রাখছিলাম শুটকি। তো এই যে ভিজিয়ে রাখার পর এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দেখেন শুটকিটা কত পরিমাণ পরিষ্কার হয়েছে। তো যাই হোক, এভাবে ধুয়ে নিলাম। তরকারিগুলো তো আমি আগেই ধুয়ে নিয়েছি, আপনার স্ক্রিন অবশ্যই দেখছেন। আর হ্যাঁ, গরম পানি দিয়ে কিন্তু আবার হাত দিতে যাবেন না, এই যে আমার মতো এরকম করে চামিচ দিয়ে ধুয়ে নেবেন। তো যাই হোক, এই যে দেখেন শুটকিটা কত পরিমাণ পরিষ্কার হয়েছে। তো যাই হোক, এই যে এখন প্যান বসিয়ে দিলাম। তো এখানে এর ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি আর দিলাম জিরা। এই যে এখন পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম আর একটু কয়েকটা রসুন দিয়েছি। তো এই যে এখন এগুলোকে হালকা ভেজে নিব। যখন একটু কালার হবে তখন এর ভিতরে শুটকিগুলো আমি দিয়ে দিব। তো শুটকিগুলো এখন এর সাথে ভেজে নিব। তো শুটকিগুলোকেও ভালোভাবে ভেজে নিতে হবে। তো এই যে শুটকিগুলোকে এখন এর ভিতরে দিয়ে দিলাম, দিয়ে এটাকে এখন ভালোভাবে ভেজে নিব। এই তো আমি শুটকিগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, আমি এখানে একটা টমেটো কিন্তু দিয়ে দিয়েছি, এটা আমার স্ক্রিন দেখানো মনে ছিল না। তো যাই হোক, এই যে টমেটোটাও দিয়ে একটু ভেজে নিলাম। তো এই যে এখন আমি এর ভিতরে একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। বাটা মশলা দিয়ে দিলাম, আদা, রসুন, পেঁয়াজ। তো এই যে এগুলা দিয়ে ভালোভাবে এখন এই যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ। তো এই তো এখন পানি দিয়ে একটু কষিয়ে নিব। তো এই যে ঢাকনা দিয়ে ডেকে দিলাম, এখন কিছুক্ষণ কষাবো। তো ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন তাদের সাথে শেয়ার করি যে কিভাবে রান্না করলাম। তো এর ভিতরে আমি বিশেষ যে জিনিসটা দিয়েছি তা হচ্ছে শসা। শসা দিয়ে এভাবে রান্না করলে এতটা মজা হয়, বিশ্বাস করবেন না যদি না খান। এভাবে অবশ্যই একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। তো বিশ্বাস করবেন না, এই গরমে যদি এইভাবে রান্না করে খান দেখবেন আপনাদের শরীর শীতল হয়ে যাবে। তো যাই হোক, এই যে কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি তরকারিগুলো দিয়ে দিলাম, বেগুন, আলু এগুলো দিয়ে একটুখানি কষিয়ে নিয়েছি। তো এই যে এখন দিয়ে দিলাম মূল উপাদান, মানে যেটা আপনার শরীরকে ঠান্ডা করবে। গরমের ভিতরে যদি আপনি একটু শসা রান্না করে খান দেখবেন আপনার শরীর অনেকটা ঠান্ডা লাগবে। যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। তো আমি একটু ধনেপাতা দিয়ে দিয়েছিলাম। এই যে তরকারিটা আমার হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, টাটা।